তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে তোমার ভেতরেই। পৃথিবীর কোনো বাধা তোমাকে থামাতে পারবে না, যদি তুমি নিজের প্রতি বিশ্বাস রাখো। প্রতিটি মানুষ জীবনে কষ্টের মুখোমুখি হয়। কখনো পথ বন্ধ হয়ে যায়, কখনো মানুষ পাশে থাকে না, তখন মনে হয় সব শেষ। কিন্তু আসল সত্যি হলো এটাই শুরু। যে মানুষ বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়, তার কাছে ব্যর্থতা আসলে শিক্ষা। মনে রেখো, অন্ধকার যত গভীর হবে, আলোর মানে ততটাই উজ্জ্বল হবে। নিজেকে ছোট ভেবো না। তুমি যেখানেই থাকো, যত কষ্টেই থাকো, তোমার স্বপ্নই তোমার শক্তি। লক্ষ্য স্থির করো। হয়তো আজকে ছোট পদক্ষেপ, কিন্তু কালকে সেই পদক্ষেপই তোমাকে পৌঁছে দেবে বিশাল সাফল্যের শিখরে। মনে রেখো, পাহাড়কে ভাঙা যায় না একবারে, ভাঙতে হয় এক একটা ছোট ছোট আঘাতে। তেমনি জীবনে বড় কিছু অর্জন হয় ছোট ছোট চেষ্টা থেকে। মানুষ তখনই হারে যখন সে চেষ্টা করা বন্ধ করে দেয়। তাই প্রতিদিন নতুন করে শুরু করো। গতকাল তুমি যতবারই ব্যর্থ হও না কেন, আজ আবার উঠে দাঁড়াও। তুমি হয়তো জানো না, তোমার ভেতরের শক্তি একদিন লাখো মানুষকে অনুপ্রেরণা দেবে। তাই থেমো না, সামনে এগিয়ে যাও। জীবন ছোট, কিন্তু স্বপ্ন বড়। ভরসা রাখো নিজের উপর। একদিন তোমার সাফল্যের গল্প অন্য কাউকে নতুন করে বাঁচাতে শেখাবে। আজ থেকে শুরু করো, কারণ তুমি পারবে। তুমি কি কখনো ভেবেছো কেন তুমি বারবার চেষ্টা করেও হাল ছাড়তে পারো না? কারণ তোমার ভেতরে আছে এক অদৃশ্য শক্তি। এই শক্তি তোমাকে বারবার মনে করিয়ে দেয়, তুমি হেরে যাওয়ার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ লড়াই করার জন্য, সাফল্যের জন্য। প্রতিটি মানুষ জীবনে কষ্টের মুখোমুখি হয়। কখনো অর্থের অভাব, কখনো সমর্থনের অভাব, আবার কখনো নিজের প্রতি বিশ্বাস হারানো। তখন মনে হয় পথ বন্ধ হয়ে গেছে। কিন্তু মনে রেখো, অন্ধকারের মধ্যেই আলো খুঁজে পাওয়া যায়। তুমি যতবারই পড়ে যাবে, প্রতিবার উঠে দাঁড়ানোই হবে তোমার শক্তি। ব্যর্থতা তোমাকে দুর্বল করে না, বরং শক্তিশালী করে। কারণ প্রতিটি ব্যর্থতা তোমাকে আরও এক ধাপ সফলতার কাছাকাছি নিয়ে যায়। নিজেকে ছোট ভেবো না। আজ তুমি হয়তো গ্রামের এক কোণে বসে স্বপ্ন দেখছো, হয়তো শহরের এক ভিড়ের মধ্যে হারিয়ে যাচ্ছ, কিন্তু মনে রেখো, তোমার স্বপ্নই তোমার প্রকৃত পরিচয়। লক্ষ্য স্থির করো। প্রথমে হয়তো পা কাঁপবে, মনে হবে আমি পারবো না, কিন্তু বিশ্বাস রাখো, ছোট একটি পদক্ষেপই একদিন তোমাকে বিশাল সাফল্যের পথে নিয়ে যাবে। পাহাড় ভাঙা যায় না একবারে, ভাঙতে হয় এক একটা আঘাতে। তেমনি জীবনে বড় কিছু অর্জন হয় ছোট ছোট চেষ্টা থেকে। সাফল্য হঠাৎ করে আসে না, আসে ধৈর্য, অধ্যবসায় আর পরিশ্রম থেকে। মানুষ তখনই সত্যিকারের হারে যখন সে চেষ্টা করা বন্ধ করে দেয়। একবার ব্যর্থ হয়েছো, সমস্যা নেই। দুইবার ব্যর্থ হয়েছো, সমস্যা নেই। কারণ সফল মানুষরাই সবচেয়ে বেশি ব্যর্থ হয়। তারা হাল ছাড়েনি। তাই তোমার কাজ হলো প্রতিদিন নতুন করে শুরু করা।